Subhajit, আজকের মিনি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে হলো 20শে অক্টোবর 2025। তো আপনারা সকলেই জানেন যে আজকে হলো বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব এর মহালয়, অর্থাৎ বোধনের প্রথম ঢাকের কাঠি পড়ল। আজকেই নাকি শাস্ত্রমতে মা দুর্গার মর্তে আগমন হয়। তো সেই জন্য আমরা আজকে যাচ্ছি বাঙালি দুর্গাপুজোর যে ভাইব সেটা নিতে কিছুটা কুমোরটুলিতে। তো চলুন যাওয়া যাক কুমোরটুলি।
অটো করে শোভাবাজার, শোভাবাজার থেকে বেরিয়ে লাল মন্দিরের অপোজিটের গলি দিয়ে ঢুকে আমরা কুমোরটুলির দিকে রওনা হলাম। কুমোরটুলি পৌঁছাতেই এত মানুষের জনসমাগম হয়েছে, আমরা তো অবাক যে এত মানুষ। সবে এখনও মহালয়, আজকে এখনও বোধনের এখনও 5 দিন বাকি। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী থেকে যেখানে বোধন শুরু হয় বা পুজোর মেন পার্ট শুরু হয়, তার আগেই যে কুমোরটুলিতে এত ভিড়, এত মানুষের জনসমাগম দেখে আমরা প্রথমেই একটু অবাক হয়েছিলাম। তো আমরা আস্তে আস্তে এগোচ্ছি, আর ঠিক তখনই কোনো এক প্যান্ডেলের উদ্দেশ্যে তার মূর্তিকে নিয়ে যাওয়ার জন্য কিছু মানুষ বা এখানকার কর্মীরা নিয়ে যাচ্ছে, যেটি আমাদের চোখে পড়ে। আমরা আমাদের মতো মূর্তি দেখলেও এখানকার শিল্পীরা কিন্তু তাদের কর্মে কিন্তু বা তাদের শিল্পকলায় কিন্তু একটুও ফাঁকি দিচ্ছেন না। তারা কিন্তু নিজেদের মতো তাদের নিজেদের কাজ এবং শেষ মুহূর্তে যে প্রস্তুতি তারা কিন্তু নিয়ে চলেছেন। দেখুন এখানে কত মূর্তি রয়েছে যেগুলি শেষ মুহূর্তে তার শিল্পীরা শেষ টাচ দিতে ব্যস্ত। এখানে দেখুন হাতের রং করা চলছে, শিল্পী কিন্তু তার নিজের কাজে এক প্রকার মগ্ন হয়ে রয়েছে। এই যে দেখুন এই একটা মূর্তি যাচ্ছে, এটাও কোনো বড় কোনো প্যান্ডেলের জন্য এই মূর্তি যাচ্ছে এবং কর্মীরা এক প্রকার নিজেদের একটা ব্র্যান্ডেড ড্রেস পরে যাচ্ছে। তো জানি না কোন প্যান্ডেলের, তো অনেক মূর্তি কিন্তু আজকে আমাদের দর্শন হয়ে গেল। প্যান্ডেলে যাওয়ার আগেই এত দর্শন, এত মূর্তি। দেখুন মূর্তিগুলো একদমই প্রায় তৈরি হয়েই গেছে, এরপরে আসবে যে যে প্যান্ডেলে যাবে সেখানকার নিতে তারা। এই যে এখানে এখনও মূর্তি চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি। শিল্পীরা এক দুবার আমাদের দিকে দেখছে, কিন্তু কেউ খুব একটা মানুষ বিরক্ত করছে না এদের। এরা সবাই যে যার মতো ছবি তুলছেন, তাদের মুঠোফোনে এই প্রস্তুতির ছবি তুলে রাখছেন, আর কর্মীরা নিজেদের কাজে ব্যস্ত। এই দেখুন এখনও একটা মূর্তি, এটা হয়তো দুর্গা ঠাকুর না, এরপরে কালী বা জগদ্ধাত্রী ঠাকুর বা অন্য কোনো মূর্তির, এইটা জানি না। তো এটাও চলছে প্রস্তুতি, শিল্পী তার নিজের কাজে ব্যস্ত। এ দেখুন এখানে কার্তিকের জামার যে একটা উপরে বড় পরানো হয় সেটা এখানে লাগানোর জন্য শিল্পী তার নিজের কাজ করে চলেছেন একভাবে। কিছু মানুষ আসছে যারা এই মূর্তির সাথে ছবি তুলছেন, তাদেরকে বলবো একটু দূরে সরে গিয়ে যদি ছবি তোলেন, আমরা যেমন তুলছি দেখুন দূরে থেকেই করছি যাতে শিল্পীদের কোনো অসুবিধা না হয়। কিছু মানুষ হয়তো অসুবিধা সৃষ্টি করছে, কিন্তু কিছু মানুষ কিন্তু দূর থেকেই, বেশিরভাগ মানুষ দূর থেকেই কিন্তু এদের ক্রিয়াকলাপ তাদের মুঠোফোনে তুলে রাখছে। এই একটা মূর্তি, জানি না এটা কী মূর্তি, দুর্গার এরকম রূপ আমি কোনোদিনও দেখিনি, মনে হলো জগদ্ধাত্রী, জানি না এটা, যদি কেউ জেনে থাকেন নিশ্চয়ই জানাবেন। আমি কিন্তু এই মূর্তিটা কি সেটা জানি না। সামনে ব্যানার আর তার উপরে মা দুর্গার মূর্তি একদম একই রকম ডিটো বসানো রয়েছে, দেখুন।
আমি আর আমার বন্ধু প্রদোষ আজকে এসেছিলাম কুমোরটুলি। তো দেবী মহামায়ার মর্তে আগমনের কিছু দৃশ্য আমি আমার ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরলাম আপনাদের কাছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং subscribe করে পাশে থাকবেন। কি তাই তো প্রদোষ?
একদম।